আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি শুকরিয়া মার্কেট দেখাইমু। শুকরিয়া মার্কেটের সামনে আছি। এখন প্রায় রাইত 1টা বাজে। দেখো কত মানুষ শুকরিয়া মার্কেটের ভিতরে। তো একটু ভিতরে যাইমু, তবে আজকে কোনো কালেকশন বা এগুলা কিছু দেখাইতাম না। আজকে দেখাইমু মানুষ কীরকম এবং শুকরিয়া মার্কেটের ভিতরের অংশ কোনানো কিতা আছে না সেগুলা, মানে কোনো ধরনের কালেকশন দেখাইতাম না, জাস্ট খালি আটিমু। তো হামাইলাম ভিতরে, ভিতরে হামাই আমি একটু বাম দিকে যাইমু, গিয়া এখানেও বিভিন্ন কালেকশনের দোকান আছে, তাহমিনা শাড়ি আছে, ক্লাসিক বস্ত্র বিতান আছে। এরপরে ওদিকে গিয়া হামাইয়া আমি সারা আটিয়ে আটিয়ে যাইমু, দেখমু। এই ভিতর দেখা যায় মোটামুটি খালি আর আস্তে আস্তে, কারণ রাত প্রায় 1টা হয়ে তো খালি যেতে পারে, এটাই স্বাভাবিক। তো মানুষ পাড়াইয়া যাইরা। আর ওখানেও আছে আলকুমা গার্মেন্টস, এরপরে আরও বিভিন্ন গার্মেন্টস সকল আছে, মানে বিভিন্ন এই মহিলাদের আইটেম। নিচতলা, আমি বর্তমানে নিচতলাত আছি। দোকান নিচতলার বিভিন্ন আইটেম। ও ওই গিয়ে আপনার এই মাঝখান শুকরিয়া মার্কেটের মাঝখান, এখানেও গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, মোটরসাইকেল পার্কিং করে রাখা হয়েছে। আর আমি একটু সোজা যাইমু, আরো গিয়া দেখাইমু। তো ওইদিকে একটা দোকানের কালেকশন, এরপরে Sylhet city view.
আপনাদের ইয়ার নাম কি?
তো তারপরে ওদিকে আছে এই থ্রি পিসিগুলো মনে হয় আছে, তারপরে ওদিকেও আছে, দুই দিকেই খাবার আছে। তো আমি জাস্ট ওয়াকিং নাও, এখন আমি আটিমু খালি। আর ওদিকে আর একটা গল্লির মতোই আছে, এখানে ওইদিকে আর একটা মাঝখান। তো সামনে যাইয়া ওখানে ওইদিকে আর একটা মাঝখান। তো ও দেখো কালেকশন, তার হাসি। এরপরে Sylhet city view, Sylhet city view and Bazar blog.
হ্যাঁ, Customer খুব বেশি।
তো আমি মাঝে মধ্যে সব প্রায় সব যে মার্কেট হল আছে না, মার্কেট হল কালেকশন দেখাই দিছি। আরও এখন এই মার্কেটও কিছু দেখাইছি আর কিছু বাকি রয়েছে।
এই মার্কেটও মনে দেখাইছেন না?
আমি ঝামেলা লাগে দেখাইলাম না, মানে দেখাই দেখাইতে প্রায় ঈদের কালেকশন শুরু হয়ে গেছে আর কি, শপিং শুরু হয়ে গেছে, লাগে আমি আর আইছি না। তো আপনার ঝামেলা থেকে তো কাস্টমার,
ও আচ্ছা, এর লাগে আপনারা পাইছে না, পাইছি এটির বাংলা মনে আইছে আর কি, ওই জন্য তুলিয়া।
আপনার ঝামেলা থেকে কাস্টমার থেকে তো আপনি আমার লগে মারতে পারতেন না, এর লাগে আমি আর মাতাইছি না।
জি জি, একটু ঠিক আছে, এর লাগে আপনাদের মাত্রাম আমরা যে মোটামুটি আমরা এনে বোয়ার মতো কোনো কেউ নাই, কথা হওয়ার মতো কোনো কেউ নাই, বুঝছেন?
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এর লাগে আমিও আইছি না শেষ টাইম তো।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর দোকানের ভিতরে করলে ভিডিও করলে কথা মাল আছে, দোকান ডিসপ্লেও আছে, মাল আছে।
তো জাস্ট মাল আজকে বেশি দেখাইতাম না, জাস্ট খালি ভিতরের ভিউটা দেখাইমু। ও দেখো আপনারা এক নজরে যে বাইরে মাতিছি বাইরের দোকানের ভিউ দেখোকা। এরপরে আমি বাড়াইলাম, বাড়াইয়া আটি আর অটোর সামনে যাইম। ও দেখো ভিউ আর একটা সুন্দর। এরপরে আইম আরো দিন। এরপরে হইল ও দেখো আর একটা ভিউ। তো এরপরে ও দেখো বুরকা কালেকশন আছে কেন। আজকে দাম টাম কিচ্ছু জিজ্ঞানে যেত না, মানুষের ভিড় আছে, কাস্টমার সারা রাত কিন্তু কাস্টমারের তারা সার্ভিস দিছে, অনেক কাস্টমারের সাথে প্রচুর মাথা লাগছে, এর লাগে আমি তারা কষ্ট দিয়ে না। তো আর একটা বুরকার কালেকশন আছে দেখো, ভিতরে দেখলেও বোঝায় ওইখানে প্রচুর কালেকশন আছে। এরপরে এখানে সম্ভবত থান কাপড় দুই সাইডে দিয়ে রাখা। তো ও আস্তে আস্তে আমি ঘুরিয়া কিন্তু আর গলি যাইছি দেখো। এই এখানে বাইরেও কিন্তু ছোট্ট একটা দোকান আছে, আর এই সাইডেও কিন্তু সম্ভবত থান কাপড়। তো এই দোকানেও মোটামুটি কাস্টমার আছে। এগুলো ললনা থান বিতান কাস্টমার এখনো আছে, রাত প্রায় 1টা হয়ে যায় দেখো। এরপরে আর একটু যাই। তো মার্কেট সম্ভবত এখানে প্রায় রাত 2টা 3টা পর্যন্ত চলে। দেখো ও মাঝখান যে দেখাইছিলাম আগে, ও মাঝখানে আবার আইছি, আইয়া ওদিকে কিন্তু বাড়াইবার রাস্তা আছে, আমি তো বাড়াইতাম না, এখন যাইমু আমি দুই তালাত গিয়া দুই তালাও দেখাইমু। ওই লিগে দুই তালা যাইবার মাঝখানোর সিঁড়ি, ওই দোকা মানুষ আটি আটি উঠিয়া যাইলে। তো আমিও অবাদি যাইমু গিয়া আটি আটি উঠিয়া যাইমু। এই সিঁড়ি বাদি উঠতে সুন্দর লাগে। তো আটি আটি দুই তালাত আইছি, এখানেও আরো কালেকশন সকল আছে। তো আপনারা কয়েকটা দোকান আছে, আমি সবটি দেখাইলাম না, অল্প কালেকশন দেখাইমু। তো দেখোকা বাইরে কিন্তু প্রায় সব ধরনের কালেকশনও রাখা আছে। ও দেখোকা তারা কিলা সাজাইয়া রাখেন। এরপরে ওদিকেও দোকান আছে দেখোকা। তো এই দোকানও কিন্তু আরো সুন্দর করে ডিসপ্লে হয়ে রাখা হয়েছে। এরপরে ওখানেও কিন্তু কালেকশন আরো আছে দেখোকা।
সুন্দর সুন্দর কালেকশন, ওখানে ছোটো বড় সবর কালেকশন আছে পরের দোকানও।
কিভাবে সেজেছে, জিন্দাবাজার থেকে বন্দর বাজার পর্যন্ত কিভাবে ঝিলমিল ঝিলমিল করতেছে এটা আপনারা দেখতে পারবেন।
এই কিরে না ভাই, হয়তো ছোটো বাচ্চা ইন্তর আইটেম দেখো, এখানে ছোটো প্রায় সব বয়সের বাচ্চাদের আইটেম আছে, সুন্দর সুন্দর আইটেম ওখানে। এরপরে খিরে খিরে মধু মধু ওই দেখো। এরপরে এই গিয়া আরও একটা দোকান আছে, এখানে জেন্টস আইটেম, পাঞ্জাবি টাঞ্জাবি সবটা আছে। এরপরে দেখো ফাইন্তর খানাত পুরিনও আছে, দেখো সুন্দর কালেকশন, ভিতরে দেখাইলে আরো একটু সুন্দর লাগবো, দেখো এক নজরে। এরপরে হইল গিয়া আরো ফুরিন আছেন, ফুরিন্তর কালেকশন আরও আছে ভিতরে, কিন্তু আরো প্রচুর কালেকশন। আসলে এগুলার আলাদা একটা ভিডিও দেওয়ার দরকার আছে, কিন্তু আমি সময় হয়েছে না, আর রোজা শেষ পর্যায়ে আছে লাগে আমি ভিডিও দিছি না। তো প্রচুর কালেকশন মহিলা হলর মেয়েদের কালেকশন ও দোকান আরও আছে। এরপরে দোকানের ভিতরে আছে, আমি একটু দেখাইলাম আর তার হইলে ও দেখো কাস্টমার বাড়াই এরিয়া লাগে দেখাইলাম, ঠিক আছে। ভিতরে ওখানে ও জাস্ট খালি
সাক্কা।
ও দোকা ভিতরের দৃশ্য এক নজরে সংক্ষেপে দেখাই দিলাম সব দোকানও প্রায়। তো তারা কিন্তু ক্লোজিং এর সময় আছে, তাই প্রায় বিজনেস শেষ পর্যায়ে। আজকের বিজনেস তো শেষ পর্যায়ে না নি, তো বিজনেস তো ভালো হয়েছে আজকে না, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ।
আর তো কয়দিন রয়েছে? 3 দিন, 3 দিন, 2 দিন বা 3 দিন ওইরকম। তো 2 দিন, 2 দিন আশা করা 29 না নি?
আর 2 দিন আছে ভাই, কিসের রোজা আপনার? জি, আর মাত্র আছে আপনার 2 দিন।
তো 2 দিনের টার্গেট কিরকম আছে আপনারা
ইনশাল্লাহ আশা করি ওই যাব, আমরা যা করছিলাম আশা করছিলাম।
মোটামুটি যেগুলো আনছেন?
জি ইনশাল্লাহ।
তো আসলে কেন কালেকশন কিন্তু সুন্দর, মহিলাদের কালেকশন, এই আপনার পাকিস্তানি, ইন্ডিয়ান, এগুলা থ্রি পিস, হেনা আপা আছে, সব সবগুলো আছে।
না আছে, লাইলা আছে, লাইলা আছে।
তো এখন আমি আসলে কালেকশন এখন দেখাইলাম না, পরবর্তীতে দেখাইম একবার, আমি জাস্ট ক্লোজিংটা দেখাইলাম আর কি। হ্যাঁ, তো ওদিকে আছে আপনার হেনা, মামুন সবও আছে, লাইলা আছে, এরপরে খিরে খিরে সব তো আছে।
মামুন, প্রিন্স মামুন, লাইলা।
তো ওদকা মধু মধু যা আছে ভাইরাল সবগুলাই কিন্তু পাইবা।
ওই
তাছাড়া বাইরের মুসকি আসিও কিন্তু এটা ফ্রিতে পাইবা, সমস্যা নাই।
আইবা, সমস্যা না আপনার, আমরা দোকান
হ্যাঁ হ্যাঁ, লোকেশন কইল
শুকরিয়া মার্কেট দুই তলাত রায়ান কালেকশন, আইবা আপনারা সবাই ইনশাল্লাহ।
ঈদর দাওয়া দুয়াতে লগা
ঈদর দোয়াত রইল।
ইনশাল্লাহ। তো এরপরে বাইরের ভিতরে দোকানের ভিতরে আমি একটু দেখাইছিলাম। এরপরে এখানেও শাড়ি উড়ি সবটাও আছে, এখানেও কিন্তু শাড়ির দোকান আছে, দোকান ক্লোজ বা এখানে হইলে এক দামর শাড়ির ঘর।
তো এক দামর শাড়িঘর তারা কিন্তু ক্লোজিংয়ের সময়, এর লাগে একটু মাথাইলাম না, কারণ রাস্তা রাত তারা মাতিছইন, সারাদিনও মাতিছইন, অতটা আমার লগে মাততে পারতো না বা মাতিয়া বিরক্ত করতে চাইলাম না, তারা হয়তো ঠেকা উকা গনবা এখন। তো ও দেখোকা ওখানে আরও প্রচুর লেডিস আইটেম আছে, লেডিস কালেকশন। আসলে এগুলা আমার এর আগেও একটা ভিডিও দেওয়া দরকার, তবে সংক্ষেপে আমি কিছু দিয়েছি যে শুকরিয়া মার্কেটের লেডিস আইটেম কিতা কিতা আছে দিছি আমি। এরপরে এখানেও লেডিস আইটেম আরও আছে, দেখোকা প্রচুর আইটেম আছে।
আল্লাহ ভিডিও করে দিছে।
তো এখানের ভিতরেও আছে প্রচুর কালেকশন, জাস্ট ওখান থেকে দেখাইলেই ও দেখো আপনারা। এরপরে আর একটু দোকান হল দেখাই, এই দেখো সামনে কিন্তু আরো আছে, এটা দেখাইছিলাম নি রে, ওটা দেখাইছিলাম নি
আমার দেখাচ্ছে না,
সে। ও দেখো এই জায়গার মাঝে কিন্তু কালেকশন আরো সুন্দর। এরপরে
কয়েকখানা হারাইয়া আছে।
তো ও দেখো সামনে আরো সব ladies item, ladies collection. আর শুক্রিয়া জি ভাই, ও হামাউকা ভাই একটা সুন্দর করে মুসকি আসি দৌকা, আসি দৌকা, ঠিক আছে। তো আছে আছে। তো হইল গিয়া এখানে সামনে শাড়ি আছে, দেখো খুব সুন্দর সুন্দর শাড়ি এখন রাখা আছে, এখানে বিশাল শাড়ি। এরপরে এখানে আছে টেইলারের ঘর, তাছাড়া এখানেও পাঞ্জাবি টাঞ্জাবি সব কিছু আছে। আর ঘুরাইয়া প্রায় সব দেখাই নিলাম। এখানে হইল গিয়া ছোট বড় প্রায় সবর কালেকশন আছে, দেখে লোক আপনারা এখন দিলে। আর আরও আছে এখানেও পাঞ্জাবির দোকান, তো ওখানেও পাঞ্জাবির দোকান আছে, দেখো আপনারা অনেক পাঞ্জাবি 15 মিনিট যাও।
কয় মিনিট যেতে কয়?
ওই দোকান আর একটা পাঞ্জাবির দোকান। তারপরে এই সাইডে প্রায় বেশিরভাগও কিন্তু পাঞ্জাবির দোকান পাইবা, ও দেখো পাঞ্জাবি হলের দোকান। তারপরে হইল এখানেও পাঞ্জাবি কালেকশন। তারপরে ওই জায়গাতেও পাঞ্জাবি। ভালো আছেন ভাই? ভালো আছেন? ও দেখো আরো কালেকশন আছে। এরপরে সুযোগ পাইলে তিনতলাও দেখাইলিম আজকে। তো ওই গিয়া মার্কেটের রাইট একটা আপডেট। ও দেখো এখানেও থ্রি পিস বা লেডিস আইটেম আছে, দেখো তুলছি তুলছি।
এরপরে এখানে হইলে গেলে এই জেন্টস পাঞ্জাবি আছে, পাঞ্জাবি কালেকশন। আপনারা অনেকে কইসলা যে পাঞ্জাবি কোনো মিলে, আপনারা শুকরিয়া চাইলে পাইবা পাঞ্জাবি। এখানেও প্রচুর পাঞ্জাবি আছে, দেখো অনেক বড় দোকান। এরপরে দেখো ওখানে ফুল দিয়ে সাজাইয়া রাখা হয়েছে, কত সুন্দর একটা দোকান। ও দেখো অনেক সুন্দর, ভিতরটাও কিন্তু আরো সুন্দর। এই দেখো ভিতরে যদি যাই তাহলে এক নজরে দেখাইতাম পারবো।
ভাই আইছেন বা লাইভ। কোন চ্যানেল ভাই? কোন চ্যানেল ভাই?
Sylhet Bazar Vlog।
ও আজকে মরা বাজারও আইরানি ভাই।
না ভাই, আমরা ওগুলা দেখাই,
ও নৌকা বজলিলা ঈদ কালেকশন।
ঈদ কালেকশন বজরিলা না।
আয় ভাই,
ও দেখো ভাইয়া দেখাই দেয়া। তো আজকে জাস্ট খালি ভিউটা
বাইরে দিকে একটু কিলা ভাই, তাহলে একটু বক্তব্য
ভাইয়া বক্তব্য দিতা না নি হোকা।
কিতা কইলে খুশি হইবা আপনারা? নতুন কালেকশনের কথা না পুরান কালেকশনের কথা?
নতুন কালেকশন মানুষের সার বেশি
নতুন কালেকশন চলে না, ফার্সি বজলিলা ইন্দোনেশিয়া ওগুলার ভিতরে আছে আপনার। কিতা চাই?
হেনা হেনা না আইসে না।
হেনা আছে, হেনা চাচা লয়ে গেছেন ঘুরা তাইবা লাগবো নি হেনা কল দিলে আইব না, এটা করে মিলতো না।
ও আচ্ছা, রাত 12টা, রাত 1টার পরে হেনা আর মিলতো না। তো ওই লোকে আপনার কালেকশন এগুলো দেখাইছি, আমি জাস্ট খালি ভিউ দেখাইলাম বিভিন্ন কালেকশন আমরা।
ভাই, আমরা কালেকশন গুলা ইনশাআল্লাহ খুব সুন্দর কালেকশন।
বজলীলা চলে, যে কিনবা ওগু নিজের লিয়া বজ বজ করবা, বাকি সবে আপনার লিয়া লীলা করবো, এর নাম হলো বজলীলা, বুঝছেন নি?
জি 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 বুঝছি। তো খুব সুন্দর করে ভাইয়া বুঝিয়ে দিছেন বজলিলা। আর কালেকশন কিন্তু সবগুলাই কিন্তু সুন্দর, আকর্ষণীয়, ঝিলমিল ঝিলমিল করে। আর ভাইও মুসকি আসি দিরা।
না ইনশাআল্লাহ আইবা আমরা কালার সব নিউ কালার sukriya market দুই তলা প্রথম সিঁড়ি তুলতেও নিউ কালার আইবা ইনশাআল্লাহ।
তো ঠিক আছে,
আমরা এখনো স্টক শেষ হয় নাই আলহামদুলিল্লাহ। আমাদের সানরাইজ পর্যন্ত কাস্টমারে ওয়েডিং লাগে যে সেটিং যে মালগুলা ইনশাল্লাহ পাইবা।
শেষ করতে পারতো না।
আপনারা সবারও অগ্রিম ঈদ মুবারক। আইতে আশা করি ইনশাল্লাহ। অনেক দোকানও মাল শর্ট পড়ে গেছে, ইনশাল্লাহ নিউ কালার্সও মালও শর্ট নাই, মাল অ্যাভেলেবেল আছে। যে জেলা মতো সাইজ চাইবা আমরা ওলা সার্ভিস দেওয়ার মতন প্রস্তুত আছি। আর বাজারে অনেক মাল শর্ট পড়ে গেছে, কিন্তু আমরা কাছে শর্ট পড়ছে না আলহামদুলিল্লাহ। আমরা 5টা ব্রাঞ্চেও আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আর যেগুলা মনে করেন অনেক বাহারি ডিজাইন হয়, আসলে এরকম কোনো ডিজাইন নাই, এটা একটা মানুষকে ফ্রড করা। তবে স্ট্যান্ডার্ডিটি ট্রেন্ডি যে ডিজাইনগুলা এগুলো আমরা কাছে পাইবা ইনশাল্লাহ আইবা। তো অগ্রিম সবাই ঈদ মুবারক জানাইলাম। আর আইলে সবচেয়ে বেশি স্পেশালিস্ট পাবে আমাদের ফিক্সড প্রাইজের শোরুম, যতটুকু সম্ভব হয় আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এখানে আসলে যে কালেকশনগুলো আছে প্রচুর কালেকশন, আপনারা কিন্তু নিয়ে আসে করতে পারতেন নাই, সানরাইজ পর্যন্ত নিতে থাকবা। আর আজকে অতটুকু পর্যন্ত দেখাইলাম, পরবর্তীতে আরও দেখানোর চেষ্টা করবো। ওকে, পাকিস্তানি অনেকে দোকান, আপনারা বারবার খালি প্রশ্ন করেন ভাই পাকিস্তানি কালেকশন দেখাই না কেন?
এগুলো হলো পাকিস্তানি কালেকশন, খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর পাকিস্তানি কালেকশন। এক একটা ডিজাইন দেখলে ওয়াও বাহার, যে নিবা ইনশাআল্লাহ সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশন পাইবা।
ও ওই লিগা পাকিস্তানি,
বুঝছেন? অনেক অনেক মহিলারা আছেন কিন্তু বাইরে যাইতা শরম করে, কিন্তু এগুলা পিনতে গেলে শরম করতো না ইনশাল্লাহ। এক একটা উন্না পাইবা সবচেয়ে 6 হাত 7 হাত উন্না। এগুলা উন্না যদি দেখেন ইনশাল্লাহ প্রত্যেকটা মহিলা নিবার লাগে সবচেয়ে যত। আপনি যদি ভাই কালকে আইতাতে এই মালগুলা সবচেয়ে অ্যাভেলেবেল দেখলাম। এই যে উন্নাগুলা প্রত্যেকটা উন্নাগুলা 7 হাত উন্না, এগুলা উন্না সিলেট শহরে কেউ দিতে পারতো না, একমাত্র কালার্সে দিতে পারবো ইনশাল্লাহ।
ও দোকা প্রচুর বড় ওড়না, আসলে প্রায় দেখতে শাড়ি লেখান লাগে অত বড় ওড়না।
আইবা, খুব সুন্দর।
ও দোকা ভাই আরো কালেকশন দেখাইবা।
দেখা
আপনার ফার্সি মডেল।
ফার্সি মডেল না, পাকিস্তানি।
পাকিস্তানি, পাকিস্তানি চাহিদা বেশি।
রেস্টুরেন্ট ডিজাইন এটা।
আপনারা হলে খালি কমেন্ট করেন ভাই পাকিস্তানি দেখাও, পাকিস্তানি দেখাও। ও দোকা পাকিস্তানি সমার।
দেখা ওই দেখা।
এটার দাম কত ভাই?
হ্যাঁ দেখাই
দাম বেশি না ভাই, 3500 টাকা।
3500 টাকা হইলে আপনারা ও পাকিস্তানি ড্রেসটা পাইবা।
একবারে ইউনিক একটা ডিজাইন।
ও দোকা একবারে ইউনিক ডিজাইন, পিছনের ডিজাইনটাও অনেক সুন্দর। তো আসলে মার্কেট প্রায় শেষ পর্যায়ে, আজকে রাতের কালেকশন শেষ পর্যায়ে হয়, কিন্তু আমি দেখানোর সুযোগ হয়েছে, তারা সুযোগ করে দিছেন তাহলে দেখাইলাম। আসলে আমি 2 দিন ধরে কালেকশন দেখানি বন্ধ হয়েছিলাম, জাস্ট খালি মার্কেটের ভিউ অকল দেখাইছিলাম। তো আজকে তারা একটা সুযোগ করে দিছেন, আমি দেখাইলাম। তো হ্যাঁ, ও তোকে সাদা বাহার,
দাদা নামটা দেখাও, ওলা তাকাও, নামটা দেখাও।
সাদা বাহার না নি?
দেখা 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 এ ভাই
সাদা বাহারের দাম কত? দাম কত সাদা বাহার?
2850।
আসলে জিলমি জিলমি করে পাথর গাড়া, সুন্দর লাগে দেখতে। পায়জামা অনেক সুন্দর, দেখো। এটা পিন্দিয়া দাওয়াতও গেলে মানুষ 2 চামচ লইয়া দিব আরো।
আপনার মডেলটা হইল
ও দোকা মডেল। এরপরে ও দোকা আরোটা, এটার হাত পা বান্ধিয়া রাখি দিছন, এটার হাত পা বান্ধিয়া রাখা হয়েছে। যখন আপনি কিনিয়া নিবা তখন আপনি হাত পা খুলিয়া লইয়া আইবা।
এই সাসেন
ও দেখো কত সুন্দর, এরপরে সারা ড্রেসে এক নজরে দেখিলে ও দেখো খুব সুন্দর। এটার দাম কত?
চা ছাড়া চা দিবার লাগি দুনু ভাই নন্দাই চা লইয়া গিয়া
কইছেন নি দাম?
দামটা কইয়া দাও।
8,500 টাকা। জেলাখান তার ডিজাইন এরকম তার দাম না, ঠিক আছে ভাই।
ভাই চা নাই আপনি চা খাইয়া যাইবা না ভাই আনাই দিছি অলরেডি পাঠাচ্ছি।
তো ওই লেগে তার ডিজাইন দাম সবগুলি কিন্তু সুন্দর। আর এখানের প্রত্যেকটা কাপড়ও কিন্তু আপনার যে পাথর গাড়া আছে, জিলমি জিলমি করে। আপনি নিয়ে পিন্দিয়া যদি বাড়াই নাও কিন্তু সবসময় জিলমি জিলমি করবো। এরপরে হইলে গিয়া আপনার
ওয়েডিং এর লাগে যদি ড্রেস লাগে ভাই তাহলে নিউ কালার
এরপরে হইলে ওয়েডিং যদি দরকার হয় কাপড়, ওয়েডিং ঈদের পরে তো বিয়া শাদি সবেও লাগাইব কম বেশ।
ঈদের পরে
আপনারা মনে রাখবো দোকানটার কথা যে বিয়া শাদি লাগানি মাত্র কিন্তু আপনারা ও দোকানে কালেকশন
নিউ কালার
সিলেটের ভিতরে নিউ কালার হইল বর্তমানে হয় একটা ব্র্যান্ড বুঝছেন নি?
করবা।
আপনার কত ব্র্যান্ড হল আছে, আমরা গরিব ব্র্যান্ড একবার আইবা ইনশাআল্লাহ।
ভাই,
আর ঈদ মোবারক জানাইলাম, ঈদের বাদে আর আগে আপনারা লেগে সারাদিনও আমরা আছি।
ও ভাই,
কেন প্রত্যেক
আচ্ছা, নিউ কালেকশন তো হ্যাঁ, ও দেখো তারার যে ব্যাগ।
ও দেখো ভাই, ওটা দেখো নিউ কালার, আমাদের নিউ কালার্স 205, 206, first floor, sukriya market, Zindabazar, Sylhet. আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সবগুলা মালের ছবি পিকচার নিতে পারবা, ইভেন ডিজাইনগুলো পাইবা।
বুঝছি, আপনার ফেসবুক পেজও আছে নি?
না, আমরা পেজ এগুলা পেজ দিয়া ভাই আমরা লাগে না, আমরা অলরেডি ওরকম আলহামদুলিল্লাহ কাস্টমার আছেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বুঝছি। হ্যাঁ, তো
তা পেজ এখন বক্কাস ভাই, রিয়েল লাইফে ইয়া দেখিয়া লইয়া যাইবা।
অফলাইনে কিন্তু আপনারা চমৎকার কালেকশন দেখতে পারবা। কেন আইলে শুকরিয়া মার্কেট তো বেশি দূরই নাই, জিন্দাবাজার আইবা। তো এরকম প্রচুর কালেকশন আছে, আসলে দেখাইয়া শেষ করা যাইতো না। আপনারা দেখো এক নজরে।
বাইরের ট্রেন্ডিগুলা দেখেন একটু, বাইরের কিছু ট্রেন্ডি আইটেম দেখাই আপনারে।
এরপরে বাইরের যেগুলো আছে দেখো, এই যে দোকান নিউ কালার যেটা, আমি আসলে যে দোকানটা দেখাইছি ও দোকানের বাইরের যে দৃশ্য নিউ কালার্স, নিউ কালার্সর যে কিতা বাইরে যে ডিসপ্লে করা হয়েছে, ডিসপ্লেটা দেখো আপনারা, চমৎকার চমৎকার একটা কালেকশন করা হয়েছে, ডিসপ্লে করা হয়েছে নিউ কালারও।
বাইরে ও কালারটা তুলি লোক আগে, ও যে নিউ কালার, নিউ কালার আর ওখান থেকে শুরু করুক। এই যে ও কর্নারও দরকার গিয়ে আপনি প্লেস পাইবা সুন্দর। এই যে ফার্সিগুলো আপনার, আপনি আসবেন, এগুলা ফার্সি, পাকিস্তানি ফার্সি,
ও দেখো আপনারা। এরপরে ওই লোকে আপনার পাকিস্তানি ফার্সি যে ডিজাইন আছে ওইগুলো আপনারা,
এই যে ফার্সি, আসেন আপনি আসেন।
সরি ভাই দেখো।
হ্যাঁ,
এরপরে আরও আছে, দামুম কৌকা একটা
ও আছে শাড়ির সারারা, মানে শাড়ি স্টাইলের লেহেঙ্গা,
শাড়ি স্টাইলের লেহেঙ্গা, এটা কিনলে কেমন হবো, শাড়ি ফিনছেন কিন্তু শাড়ি ফিনছেন না কিতা একজন বুঝতেও নাই, তো ওইটা লেহেঙ্গা।
শাড়ি ফিনছ বুঝতাও নাই, কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। ওই যে আমি আপনারা কইছি ঈদের পরে যে ওয়েডিং এর লাগি খুব সুন্দর একটা চমৎকার, কিন্তু ঈদের পরে যে ওয়েডিং এর লাগি যে ড্রেসগুলা, এগুলো আরো এক্সক্লুসিভ আছে। আমি চাইলে যদি কোন প্রেজেন্ট করতাম, আমি একটা দুইটা প্রেজেন্ট করতাম পারবো।
বুঝছি বুঝছি।
এদিকে আসেন। আর ও আছে আর একটা ফার্সি, আর একটা খুব সুন্দর।
আর ওই লেগে আরো একটা দেখাইলে ভাই। হ্যাঁ,
এগুলা কিন্তু জারখানোর কাজ, কমপ্লিট জারখানোর কাজ, সেলোয়ারও জারখানোর কাজ আছে। আর এটা হচ্ছে কি আপনার আউটার শাড়ি, শাড়ির মধ্যে এটা আছে কটি, ঠিক আছে।
আচ্ছা, দামটা একটু সাথে সাথে হইলা কি?
এটা শাড়ির মধ্যে হাইনেক কটি, খুব সুন্দর কুচি দেওয়া আছে।
হ্যাঁ,
আর ও আছে জিমি চুইস, এটা জিমি চুইসের মধ্যে উন্নাটা খুব সুন্দর, ঠিক আছে।
বুঝছি বুঝছি।
এই উন্নাটা খুবই সুন্দর, এবং কাজ করা জিমি চুইস খুব সুন্দর একটা মাল, এটা আপনার করবা।
ও দোকা না জেমি চুইস না।
তারপরে এদিকে আছে আপনার
এরপরে কিন্তু সারা খুব সুন্দর একটা গেট বানাইছেন এখানে দোকানের সামনে। তো গেটের সামনে কিন্তু আরো কয়েকটা কালেকশন আছে, আমি একটু সুযোগ পেয়ে দেখাইলাম আপনারা।
এদিকে আছে আরেকটা ফার্সি, এই যে ফার্সি আরেকটা আছে, এটা হ্যান্ড স্লিপও কাম আছে।
দেখো দাম হইলে কি সুবিধা হয় একটু রেট দেওয়া না।
এটা নিচে দাম ভাই আসলে অ্যাকচুয়ালি যে প্রাইসগুলো আছে প্রাইসটাকে আমি তো ফার্স্টেও কইছি যে যে কাস্টমার আপনার চ্যানেলের মাধ্যমে আইবা, ইয়া যদি কয় ইনশাল্লাহ আপনার সম্মানই একটা আমরা রাখবো কাস্টমারের, আমরা সর্বোচ্চ সম্মানই করবো।
বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে। হ্যাঁ,
ইভেন আমরা একটা যে কাস্টমারের 50,000-এর উপরে কোনো যদি আমাদের প্রোডাক্ট সেল নেই, তো ইনশাল্লাহ তার লাগি স্পেশালিস্ট আলাদা একটা গিফট থাকবো, ইভেন ডিসকাউন্টও থাকবো।
বুঝছি বুঝছি।
আরও আছে ফার্সির মধ্যে আর একটা খুব সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর। আর আমি আরো আপনার দুইটা ট্রেন্ডি ডিজাইন দেখাইলাম।
আচ্ছা, তো বাইরের যেগুলা যা আছে কালেকশন আছে আমি আপনারা দেখাইছি, এটা নিউ কালার্স। এরপরে আবারও আইসি ভিতরে, কিন্তু কালেকশন দেখাই আসে সরা যাইতো না আজকে, প্রচুর কালেকশন। তো আস্তে আস্তে ভাইয়া কিন্তু অনেক কালেকশন দেখাইছেন। তো এখন আবার আরও কিছু জিনিস দেখানোর বাকি রয়েছে।
ভাইও কইছেন হয়।
আসলে সবচেয়ে মজার কথা হইল গিয়া যে তারা কিন্তু সবচেয়ে দামি এবং সবচেয়ে সুন্দর যেগুলো এগুলো লুকাইয়া রাখিলেন, কারণ
কিবা
এটা ভাই সচরাচর সবসময় তো লাগে না।
এই যে বিয়া ওয়েডিং ড্রেসটা জাস্ট খালি দেখানি, এটা হইল কি আপনার মনে করেন ঈদের পরে অনেকে বিয়া শাদির লাগি বহু জায়গার তুকাইন, জি বহু জায়গার তুকাইন কিন্তু পাইন না।
একবারে ওয়েডিং। হ্যাঁ ও দোক, হ্যাঁ ঈদের পরে কিন্তু প্রচুর বিয়া লাগবো ভাই। হ্যাঁ
ইনশাল্লাহ নিউ কালার আইলে এরকম ডিজাইন গুলা পাইবা,
ও দোক, আপনারা নিউ কালার্স আইলে বিয়ার যেগুলা দরকার, বিয়ার আইটেম, ওয়েডিং পোশাক যেগুলো আছে এগুলো পাইবা,
যে আপনার বিয়ার লাগি এগুলা পাইবা, আপনার অ্যাভেলেবেল আমরা কাছে আছে। সিলেট শহরের মাঝে সবচেয়ে যদি রিজনেবল প্রাইস থাকে তাহলে নিউ কালার পাইবা, ঠিক আছে। খুব সুন্দর মিরর ওয়ার্কের মধ্যে can can দেওয়া ফুলাইল আছে। ড্রেসগুলো অনেক ওয়াসাম ড্রেস, পরলে অনেক সুন্দর লাগবো। কন্যাগুলো পরলে সিলেট শহরের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসে পাইবা আমরা কাছে। এটা ফার্স্ট দেখানোর কারণ হইলো আমরা কাছে অ্যাভেলেবেল এই ডিজাইনগুলো আছে ওয়েডিং এর লাগে।
বুঝছি।
অনেকে এরপরে গিয়া দেখা যায় যে এক সপ্তাহ ভিতরে মার্কেট বন্ধ। আমরা নিউ কালার্সের কন্ট্যাক্ট নাম্বারে যদি খালি জাস্ট যোগাযোগ করেন তা আমরা এগুলা দিতাম পারবো। আর এই আছে আর একটা আপনার ফার্সি, এটাও কন্যার লাগে যদি নেন তো এটা আরো সুন্দর। এই যে আপনার ফার্সিটা,
আসলে ও দোকা নিউ কালার্সের আরো অনেক ডিজাইন হল ওয়েডিং ফার্সি, তো দেখতে কিন্তু চমৎকার লাগে।
এটা ওয়েডিং ফার্সি, যেটা খুব সুন্দর ওয়েডিং ফার্সি, খুব সুন্দর একটা ড্রেস।
কন্যা হলে যদি পিন্ধেন দেখতে সেই রকম লাগবো। এরপরে আরও আছে লগে এই পায়জামা সবগুলাই আছে, উড়নাও আছে, আর এগুলা খুবই চমৎকার।
এই যে আপনার ফার্সিটা খুব সুন্দর একটা ফার্সি, একদম রিজনেবল প্রাইস। অফার আমরা প্রাইসটা কইলাম না, তবে আমরা কাছে আইয়া যোগাযোগ করলে ইভেন আপনারা যদি সিলেট শহর যদি যাচাই করেন ইনশাল্লাহ নিউ কালার সবচেয়ে কমে পাইবা, আইবা ইনশাল্লাহ।
বুঝেছি।
আপনারা চ্যানেলের মাধ্যমে যদি আইন, আমি তো কইলাম যে 50,000 30,000 যদি শপিং করেন ইনশাল্লাহ এটা কি আরো বেশি স্পেশাল ডিসকাউন্ট পাইবা। ওকে, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আপনারা যদি সিলেট বাজার ব্লগের পক্ষ থেকে যদি আইন বা বাজার ব্লগের ভিডিও দেখি আইন, আপনারা অবশ্যই একটা অফার পাইবা বা ডিসকাউন্ট পাইবা, বা দিবা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর পাইরা তো মুসকি হাসি অবশ্যই পাইবা, মুসকি হাসি সম্পূর্ণ ফ্রি, এটা <laughs> কোনো নাই। আর যার যেগুলা দরকার, যতটুকু চাহিদা অনুযায়ী নিতে পারবা, সমস্যা নাই আপনারা।
দিন শেষে সময় খুবই স্বল্প। যারা এখনো ঈদের নতুন ড্রেস কিনছেন না, তারা আর কোনোবার না যাই হইব, আমরা আপনারা সেবায় নিয়োজিত।
জি জি ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ঈদ মুবারক।